আপনাকে কেন বলবো আমি কোথায় যাবো না যাবো? আমার যেখানে ইচ্ছে ওইখানে যাবো, আপনাকে কেন বলবো? My life my rules.
তো এই ভিডিও যদি কোনো মেয়ে দেখে থাকো তাহলে তাকে আমি একটা কোশ্চেন করতে চাই, মেয়েদের লাইফ এবং মেয়েদের রুলস এমন কেন?
আমাকে এফবির আইডি পাসওয়ার্ড দিবি?
হ্যাঁ ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ ডিলিট করবি?
হ্যাঁ ঠিক আছে।
আর ইনস্টাগ্রাম থেকে সব মেয়েকে আনফলো করবি।
হ্যাঁ ঠিক আছে।
রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়বি।
হ্যাঁ ঠিক আছে।
ঘুমানোর আগে গুড নাইট বলবি।
হ্যাঁ ঠিক আছে।
আর কোথাও গেলে আমাকে বলে যাবি।
হ্যাঁ ঠিক আছে।
আর আমি অফলাইন থাকলে তুই অনলাইন আসবি না।
হ্যাঁ ঠিক আছে।
তো আমার ছোটোবেলা থেকে কোনো গার্লফ্রেন্ড ছিল না, মানে এখনও নাই, কিন্তু আমি মনে করতাম যে সবার গার্লফ্রেন্ড আছে কিন্তু আমার নাই। তো এই জন্য আমি নিজেকে অনেক বেশি ব্যাড লাক মনে করতাম, কিন্তু এই ভিডিও দেখার পরে আমি নিজেকে ব্যাড লাক না, আমি নিজেকে অনেক বেশি গুড লাক মনে করি। তো গাইস, এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা তোমার বন্ধু যখন মেয়ের বাবার সাথে কথা বলতে যায় তখন তোমার বন্ধু মেয়ের বাবার সাথে কি কথা বলে। তো চলো দেখি তোমার বন্ধু মেয়ের বাবার সাথে কি কথা বলে। তো চলো সেই ভিডিও শুরু করি।
তোমার আর চিন্তা করতে হবে না, আমি তোমার বাবার সঙ্গে কথা বলছি। আঙ্কেল অনেক হয়েছে অনেক, আর না, আপনি ওকে দিয়ে অনেক কাজ করেছেন আপনার বাড়ির, এখন থেকে ও আমার বাড়ির কাজ করবে, আমার বাড়ির। আমি কাজ করবো।
তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তোমাদেরকে হাসানোর উদ্দেশ্যে নিয়ে চলে আসলাম আরও একটি অসাধারণ অস্থির বাঙালি ভিডিও। তো আশা করি বাকি সব ভিডিওর মতো তোমাদের এই ভিডিও ভালো লাগবে। আর এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে তোমার বন্ধু কিংবা তোমাদের ফ্যামিলির যে কাউকে এই ভিডিও শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে এই ভিডিও দেখা শুরু করো। তো চলো ভিডিও শুরু করি।
না না, ব্রেকআপ।
তুমি আমাকে খেয়ে ছেড়ে দিলা।
আরে এখানে খেয়ে ছেড়ে দেওয়ার কি আছে? তুমি সহজ জিনিসটা কেন বোঝো না? জঙ্গলে বাঘ হরিণ শিকার করবে, এটা স্বাভাবিক।
তার মানে তুমি আমাকে হরিণ মনে করো?
আমি তোমার রিলেশনের প্রথম দিন বলিনি তোমার চোখ দুইটা হরিণের মতো, আর তুমি তো নিজেই বলছিলে যে আমার থাবা নাকি বাঘের মতো। সো ইকুয়ালি কি দাঁড়ালো যে প্রকৃতি যেটা চায় সেটাই হয়েছে।
আচ্ছা, আমি এই ভিডিও চারবার দেখার পরে কনফিউজ যে এই ভিডিওতে কি খাওয়ার কথা হচ্ছে, মানে আমি যে এটা ভাবতেছি সেইটাই নাকি অন্য কিছু খাওয়ার কথা হচ্ছে। তোমরা কি খাওয়ার কথা ভাবছো এবং ভাবতেছো কমেন্ট করো।
আজ তোর পরীক্ষা অরিজিৎ, প্রমাণ কর তুই আমার আসল বন্ধু কি না। বল কি করতে হবে? Truth or dare? Truth, সবসময় সত্য। আমার পয়সা কবে ফেরত দিচ্ছিস? আরে dare, sorry dare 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 দে, আমার পয়সা ফেরত দে।
তো এই কারণে তোমাদের ভিতরে কে কে ট্রুথ দেয়ার গেম খেলো না কমেন্ট করো, আর তোমাদের ভিতরে যারা ট্রুথ দেয়ার গেম খেলছো কিংবা খেলো এখনও তারা কমেন্ট করে বলো যে তোমরা এই গেম খেলার সময় কতবার মিথ্যা কথা বলছো।
হ্যালো, এই শোনেন আপু।
হ্যাঁ ভাই বলেন।
ও আচ্ছা সরি, আমি ভাবছি যে আমার পরিচিত লোক।
কোন পরিচিত লোক?
ওই আপনার আমার এক্সের মতো দেখা যায় তো এই কারণে।
ও আচ্ছা।
আজকে যদি পাইতাম তাহলে ডাইরেক্ট মেরে লইতাম, শালা বাচ্চা গেল কাজ।
তো আপুর সাথে সাথে এই ভিডিও যে মেয়েরা দেখতেছো, মানে আপু এবং তোমাদের সবারই ভাগ্য অনেক ভালো, কারণ তোমরা কেউই ভাইয়ের এক্স না। তোমরা যদি ভাইয়ের এক্স হইতা তাহলে তোমাদের সাথে কি হইতো তোমরা হয়তো বুঝেই গেছো।
আচ্ছা বেবি, তুমি আমাকে কতটা ভালোবাসো?
যতটা তুমি আমাকে বাসো।
তার মানে তুমিও টাইম পাস করছো?
আমি জানি না কেন, কিন্তু আমার মনে হয় এই ভিডিও দেখার পরে অনেক ভাইরাই তাদের গার্লফ্রেন্ডের সাথে এই ভিডিও রিলেট করতে পারতেছে। তো গাইস, এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন তার গার্লফ্রেন্ডের সাথে বিয়ার প্ল্যান করতে যায় তখন আমার বন্ধুর গার্লফ্রেন্ড বন্ধুকে কি বলে। তো চলো ভিডিও দেখি।
জান, তোমার আর আমার বিয়াতে এরকম করে পুরো বাড়ি সাজাবো লাইট দিয়া।
আমার বিয়েতে আমি সাজাইছিলাম তো।
তোমার বিয়ে মানে?
আমার বান্ধবীর বিয়ে ছিল এটা।
তো আজকের জন্য শুধু এতটুকুই ছিল। তোমাদের ভিতরে যারা এই ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তাদের অনেক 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 ধন্যবাদ। আর এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যত তাড়াতাড়ি সম্ভব 1K subscriber complete করে দাও। আর যারা এই ভিডিওতে এখনও লাইক দাওনি তারা প্লিজ এই ভিডিওতে একটা লাইক দাও আর কমেন্ট করে বলো যে এই ভিডিও তোমাদের কেমন লাগছে। যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাও কমেন্ট করে বলো যে এই ভিডিও আমাদের ভালো লাগছে, আর যদি খারাপ লেগে থাকে তা হইলেও তোমরা কমেন্ট করে বলো যে এই ভিডিও আমাদের খারাপ লাগছে। তো আজকের জন্য শুধু এতটুকুই ছিল। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, bye bye, see you, the end.